আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমার বাসার সাইডের একজন আসছিল বিডি জবসের আইডি, অর্থাৎ তাদের বিডি জবসের প্রোফাইলটা কাস্টমাইজ করতে। আইডি কাস্টমাইজ করা শেষে আমি যে কোনো একটা জবে এখানে তাকে অ্যাপ্লাই করে দিই। এটা হচ্ছে আকিজ রিসোর্সে টেরিটরি সেলস অফিসার, এটা আমার সামনে পড়ে। এজন্য আমি চিন্তা করলাম যে আপনাদের সাথেও ব্যাপারটা শেয়ার করি। দেখুন, এখানে আকিজ রিসোর্সে টেরিটরি সেলস অফিসার, এখানে আকিজ সিমেন্টের সাইটটা, এটা কিন্তু খুব ভালো একটা জব। আর ডেডলাইনটা আছে 17ই আগস্ট। এখানে কিন্তু ভ্যাকান্সিটা এখানে উল্লেখ করা নেই কতজন লোক তারা নেবে। আর job location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর রিকোয়ারমেন্টস এখানে দেখুন, এডুকেশনে আছে বিবিএ, এমবিএ অথবা অনার্স মাস্টার্স। যারা অনার্স মাস্টার্স কমপ্লিট আছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এক্সপিরিয়েন্সে আছে অ্যাটলিস্ট 3 ইয়ার্স, যাদের 3 বছর অভিজ্ঞতা আছে কোন সাইডে, যাদের ম্যানুফ্যাকচারিং গ্রুপ অফ কোম্পানিজ অথবা সিমেন্ট ইন্ডাস্ট্রি, স্টিল সাইডে যারা কাজ করছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাটলিস্ট তাদের 3 বছরের অভিজ্ঞতা আছে তারা। অথবা এখানে যারা আছে দেখুন আর একটা অপশনও দেওয়া আছে, fresher are also encourage to apply. যারা ফ্রেশার আছেন, যাদের অভিজ্ঞতা নেই, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনার এখানে তাদের মাস্টার্স কমপ্লিট হতে হবে। আর অ্যাডিশনাল রিকোয়ারমেন্টসে এখানে এজ আছে 25 বছর থেকে 35 বছর পর্যন্ত, আর শুধুমাত্র ছেলেরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে যে বাকিগুলো আছে যা আছে আপনারা এটা পড়ে নেবেন। তাছাড়া আমি এখানে একটু স্কিলটা আপনাদের সাথে শেয়ার করি। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, লিডারশিপ দেওয়ার যোগ্যতা থাকতে হবে, টিম ওয়ার্ক করার মন মানসিকতা থাকতে হবে, মোটর বাইক ড্রাইভিং করতে হবে, অর্থাৎ আপনার মোটরসাইকেল চালানো জানতে হবে, আর সেলস অ্যান্ড মার্কেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে, অর্থাৎ এগুলোই আপনার করতে হবে। আর টিম ম্যানেজমেন্টের ব্যাপার হচ্ছে, যেহেতু আপনার আন্ডারে এখানে এসআর থাকবে, তাদেরকে আপনার নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকতে হবে। এখানে আদার বেনিফিটে দেখুন, আপনি বেতনের পাশাপাশি TA DA, mobile bill, tour allowance, provident fund, performance bonus, medical allowance, insurance, gratuity, salary আপনার রিভিউ হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস পাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনার যে মোটরসাইকেল থাকবে, মোটরসাইকেল এর যাবতীয় যে খরচটা, এটা কোম্পানির পলিসি অনুসারে কোম্পানি দেবে। সো এটা কোম্পানির জন্য খুব ভালো একটা ডিল, আপনাদের জন্যও ভালো হবে। আর এখানে দেখুন, এখানে শুধুমাত্র ছেলেরা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে ডেডলাইনটা আমি আগেও বলেছি, এখানে 17 আগস্ট 2025 পর্যন্ত। সো যারা আপনারা অ্যাপ্লাই করতে চান, আমার মনে হয় যারা ফ্রেশার আছেন, মাস্টার্স কমপ্লিট আছে, অবশ্যই তাদের জন্য এটা গুড ডিলস, অবশ্যই আপনারা এটা অ্যাপ্লাই করে ফেলুন। আর bd jobs নিয়ে আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা কোনো জায়গায় অ্যাপ্লাই করার আগে বিডি জবসের আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।